হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম আবারও আরেকটা নতুন ভ্লগ। আর তোমরা তো আগের ভ্লগে দেখেছো যে আমরা পাঞ্জাব গিয়েছি, তারপর রাতের বেলা কিন্তু বের হয়ে গেছি। যে হোটেলে ছিলাম হোটেল থেকে আমরা কিন্তু চলে এসেছি বাস স্টপে। মানে এখন আমরা পাঞ্জাবেই আছি, পাঞ্জাবে বাস স্টপে চলে আসলাম। এই হচ্ছে আমাদের বাস, যেটার মধ্যে আমরা পুরো রাত আজকে থাকবো। কালকে সকাল ওই আটটা সাড়ে আটটা নাগাদ আমরা দিল্লি গিয়ে পৌঁছবো। তখন কিন্তু বাজে রাত প্রায় বারোটার মতো। তো দেখো আমাদের সোনা তো ভীষণ খুশি আর ভালোই লেগেছে যে আগ্রা থেকে যে বাসটা দিয়ে পাঞ্জাব এসেছি ওটাও ভালো ছিল, এটাও বেশ ভালো। তো যাই হোক চলো এখন রওনা দিলাম। পুরো রাত ভালোভাবেই কেটে গেছে, কারণ যেহেতু আমরা ডিনার টিনার করে উঠেছি, ঘুমিয়ে পড়বো আর দেখবো সকাল হয়ে গেছে। মানে এই বাস জার্নিটা পুরো একদম তাড়াতাড়ি কেটে গেছে। আর আগেরটা তো একদম পাঁচটা থেকে ছিল সকাল আটটা অবধি। তো দেখো আমি বারবার উঠে উঠে দেখছিলাম কয়টা বাজে, অনেকবারই আমার ঘুম ভেঙেছে। তো তখন দেখো ভোর পাঁচটা এগারো বাজে, মানে একদম ভোর হয়েই গেছে। তো চলো এবার যাওয়া যাক। আমাদের কিন্তু ঘোরা মোটামুটি কমপ্লিট, দিল্লিতে দুদিন থাকবো, তারপর চলে যাব আগরতলা। তো ফাইনালি পাঞ্জাব অবধি কিন্তু আমাদের ঘোরা কমপ্লিট। তো এই দেখো এখন কিন্তু আমরা দিল্লি প্রায় পৌঁছে গেছি, আর কিছুক্ষণ বাদে কিন্তু আমরা নেমে পড়বো বাস স্টপে। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর একদম পুরো রাত বাস জার্নি করে একদম দেখো টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। আমার সোনা কিন্তু ভালোই ঘুমিয়েছে, আর এই দেখো এখনও ঘুমাচ্ছে। তো এই যে আমরা কিন্তু বাস স্টপে চলে আসলাম, এখন এখান থেকে নামবো, নেমে উবের করে আমরা কিন্তু যে হোটেল বুক করেছি ওই হোটেলে যাব। যাই হোক উবের দিয়ে যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে। তো চলো এই যে আমাদের কিন্তু উবের দাদাও চলে আসলো, এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। তো চলো রুমে যাই, তোমরা দেখতে থাকো। তো আমরা কিন্তু হোটেলে চলে আসলাম, তোমরা দেখতেই পেলে হোটেলটাও বেশ ভালো ছিল, রুমগুলিও ভীষণ ভালো ছিল। সবথেকে বড় কথা হচ্ছে বাথরুমগুলি ভীষণ ক্লিন ছিল, এই যে তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমরা যেখানেই যাই সত্যি কথা আমাদের বাথরুম নিয়ে একটু বেশি শখ শখ থাকে, যার জন্য আমরা খুব ভালো হোটেলই নিই, যাতে বাথরুম সব কিছু যাতে একদম ফ্রেশ থাকে। আর এখানে দেখো ফ্রেশ হয়ে আমরা করে নিচ্ছিলাম লাঞ্চ, আর লাঞ্চ করে একটু ঘুমিয়েছিলাম। তো তারপর দেখো ঘুম থেকে উঠলাম, শরীর ভীষণ টায়ার্ড, তখন বাজে ওই সাড়ে তিনটে চারটের মতো। এখন কিন্তু আমরা একটু ঘুরতে বের হব, আবার কিছু টুকিটাকি কেনাকাটাও করব, তারপর কিন্তু পরের দিন আমরা চলে যাব আগরতলা। তো এই দেখো আমরা কিন্তু রেডি টেডি হয়ে বের হয়ে গেছি, এখন আমরা যাব অক্ষরধাম ঘুরতে। তো অক্ষরধাম দেখার জন্য কিন্তু মানে সত্যি খুব এক্সাইটেড যে দেখবো। আর ওইখানে ভেতরে কিন্তু মোবাইলও অ্যালাউ না। তো অক্ষরধাম যাচ্ছি ঘোরার জন্য। এই যে এখানে আমাদের গাড়িও চলে আসছে।
তো এই দেখো আমরা কিন্তু অক্ষরধামে চলে আসলাম, ভেতরে ঢুকছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, বিশাল বড় মন্দির, কিন্তু মোবাইল ব্যাগ কোনো কিছুই অ্যালাউ না, যার জন্য ভেতরের কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। খুব ভালো লেগেছে। আমরা যখন রুম থেকে বের হই বৃষ্টি ছিল, কিন্তু বের হওয়ার পর কিন্তু আর বৃষ্টি হয়নি। মানে সত্যি ওয়েদারটাও খুব ভালো ছিল। মানে এই মন্দির ঘুরে বের হতে হতে প্রায় এক ঘন্টার উপরে সময় লেগে যায়, একদম ভালো করে ঘুরতে গেলে তো প্রায় দু ঘন্টার মতো সময় লেগে যাবে। তো দেখো আমরা ঘুরে বের হয়ে গেলাম, এখন আমরা ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। ঢুকে এই টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করলাম, করে এই যে হলদিরামসের এই রেস্টুরেন্টটাতে আমরা কিন্তু ঢুকেছিলাম। ঢুকে এই কিছু খাওয়া দাওয়া করে এখন আমরা কিন্তু যাব ইন্ডিয়া গেট ঘুরতে। তারপর আমরা টুকিটাকি কিছু শপিং করব, করে তারপর কিন্তু চলে যাব রুমে। তো এখন আমরা যাচ্ছি ইন্ডিয়া গেট। চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। সত্যি খুব ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে ওয়েদারটা ভীষণ ভালো ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো হালকা হালকা মেঘ ছিল। তো চলো ইন্ডিয়া গেটটা ঘুরি, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
দেখো, আমরা কিন্তু ইন্ডিয়া গেট ঘুরে নিলাম, তারপর কিন্তু আমরা শপিং করেছিলাম, বাড়ির জন্য শপিং করেছি, কিন্তু মোবাইলে চার্জ ছিল না, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। নেক্সট ভিডিওতে শেয়ার করব যে বাড়ির জন্য দিল্লি থেকে কি কি কেনাকাটা করলাম, মানে পুজোর কেনাকাটা কিন্তু আমরা করে এসেছি ওইখান থেকে। তো তারপর কিন্তু রুমে চলে আসলাম, রুমে এসে মোবাইল চার্জ দেওয়ার পর এখন দেখো আমরা সবাই বসে খেতে বসলাম। আমরা কিন্তু করিমসের বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর দিল্লির করিমস তো খুব ভালো ফেমাস, বিরিয়ানিটাও মোটামুটি ভালোই ছিল। মটন বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি ছিল। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা সবাই শুয়ে পড়ব। সকালে কিন্তু আমরা চলে যাব আগরতলা, আমাদের কিন্তু ফ্লাইট আছে ওই সাড়ে বারোটা নাগাদ। তো যাই হোক, এই দেখো করিমসের আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, সবাই মিলে খুব মজা করলাম। ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।